মধুমতী এক্সপ্রেস ট্রেনে করে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাওয়া পদ্মা ব্রিজের নিচে।
চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। তো কমলাপুর রেল স্টেশন থেকে মাওয়া যাচ্ছি। আচ্ছা বন্ধু, তুমি এই যে মাওয়া যাইবা, তোমার এক্সপ্রেশনটা কি আমার একটু বলবা? মানে এই যে মানে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কিন্তু গাড়ি তো পাইতেছি না।
আরে গাড়ি না বন্ধু, ট্রেন।
এটা হচ্ছে মধুমতী এক্সপ্রেস ট্রেন। তা আমরা এই ট্রেনে করে ঢাকা থেকে মাওয়ার উদ্দেশ্যে রওনা হব।
আল্লাহ জানে আজকে আমাদের সাথে কি হয়, আমরা কি আজকে মাওয়া যাব নাকি চান্দেশ্বর নিয়ে যায় ট্রেনে, আল্লাহ জানে, খুব ভয় আছি।
অল্প কিছুক্ষণ ওয়েট করার পরই কমলাপুর স্টেশন থেকে আমাদের ট্রেনটি ছেড়ে যায়। উপর থেকে ঢাকা শহরকে দেখা কতই না ভালো লাগতেছে। এই মুহূর্তে আমি যদি একটা হেলিকপ্টারে থাকতাম তাহলে আরো ভালো লাগতো। উপর থেকে ঢাকা শহর কতটা যে সুন্দর, যদি ট্রেনে না উঠতাম নিচ থেকে কখনোই বুঝতে পারতাম না। ভালো লাগে এই প্রকৃতি, ভালো লাগে ট্রেনের এই ঝাঁকুনি, মন ছুঁয়ে দিয়েছে এই প্রকৃতি। বাই the way, এটা মেবি বুড়িগঙ্গা নদী। দেখেন কতটা সুন্দরভাবে তারা বসে আছে। বাসের থেকেও হাজার গুণে ভালো এই ট্রেন জার্নি।
তো এভরিওয়ান, আমরা এই যে মাওয়া স্টেশন নেমে গেলাম। এটা হচ্ছে মাওয়া স্টেশন।
মাত্র ৭৫ টাকা ট্রেন ভ্রমণে আমরা নেমে গেলাম মাওয়া স্টেশন। আজকের মতো বিদায় দিয়ে দিলাম মধুমতি এক্সপ্রেসকে।
বাস খাইছি খাইছি, আপনারা এসে বাস খায়েন না ভাই।
কি ঠাডা পড়া গরম দেখছেন? দেখেন ভাই, গরমে পুরো কলজা মুলজা নাই হয়ে যেতেছে।
নিয়ে কালা হয়ে গেছে, সাদা মানুষ কালা।
আল্লাহ। এভরিওয়ান, আপনাদেরকে যখন মাওয়া এই স্টেশনে নামিয়ে দিবে, আপনারা স্টেশনের এই পাশ থেকে ঠিক অপর সাইডে চলে যাবেন। সেটা যেতে হবে আপনার এই যে এই সাইড দিয়ে নিচ দিয়ে রাস্তা আছে কিন্তু যাওয়ার। আপনারা যখন এই স্টেশনে নামবেন, স্টেশন থেকে নামার পরেই এই যে একটু হাতের ডাইন পাশে এই যে আন্ডারগ্রাউন্ড বলে এটাকে, এটা দিয়েই কিন্তু ওই পারে যাবেন। তো আমরা এখন এখানে জিজ্ঞাসা করব কয় টাকা যায়, জিগাও।
পুরান ঘাট কোনটা? আপনার এই সাইডের ঘাটে যাবেন না শিমুল্লা ঘাটে যাবেন?
পদ্মা ব্রিজে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই এখান থেকে রিক্সা নিতে হবে। ৭০ টাকা থেকে ৮০ টাকা দিয়ে আমরা চারজন একটা রিক্সা ভাড়া করে নিলাম। বন্ধুরা, আমরা কিন্তু একেবারেই চলে আসছি। এই গেটটা পার হলেই দেখতে পারবেন পদ্মা সেই ব্রিজ। শুধু আপনি নন, আপনার মতো আরো অনেক মানুষ এই ব্রিজ দেখার জন্য অনেক দূর থেকে ছুটে আসে।
এভরিওয়ান, আমরা এখন চলে আসছি একেবারে পদ্মা সেতুর একেবারে কাছে। তো এটা হচ্ছে পদ্মার পাড়, আপনার পদ্মার পুরান ঘাট বলা হয় এই ঘাটটাকে। তো এখানে আসলে ব্লকের জন্য এই যে নিচে যে ব্লক গুলো দেখতেছেন, মানে এখানে বসে থাকার জন্য খুবই ফেমাস এই জায়গাটা, খুবই ফেমাস। মানুষ অনেক দূর থেকে এই পুরান ঘাটে আসে ঘুরতে। আপনিও চাইলে আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, এখানে যে পদ্মা সেতুর সাথে ছবি তুলতে পারেন।
আবার যে ইয়া বলে আরেকটা বলো, এই দাঁড়াও, ওই যে আপনারা ট্রলার নিয়ে ঘুরতে পারেন এখানে।
আর ওই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করো তো, ওই যে ওখানে ছোট ছোট নৌকা বলেন অথবা ট্রলার বলেন, তো ওই ট্রলার দিয়ে আপনারা মেবি ওই যে পদ্মা সেতু যেতে পারেন।
করছি।
ওইখানে জনপ্রতি 100 টাকা নাই। এভরিথিং মানে আমার এত টাকা নাই যে 100 টাকা করে ওইখানে যাব শুধু 100 টাকার জন্য। ভাই আমার টাকার অনেক দাম আছে, আর আমার এত টাকা পয়সা নাই, আমি হচ্ছে খুব গরিব ব্লগার। ওকে, তা আমরা এখন এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে আপনার নতুন ঘাটে, মানে মাওয়া নতুন ঘাট, যেখানে গিয়ে ইলিশ খাবো।
নতুন ঘাটের দিকে,
দেখেন পদ্মার পাড়ের সন্ধ্যার ভিউটা কত সুন্দর, মানে সন্ধ্যা হইছে, পদ্মা সেতু লাইটিংটা অন হইছে, মানে খুব ভালো লাগতেছে। এই ভিউটার জন্য বিকাল সেই 5টা থেকে এতক্ষণ পর্যন্ত ওয়েট করতেছি, আর ওই পারে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আসলাম। মানে এখনকার ভিউটা খুবই সুন্দর লাগতেছে, ওয়াও। তো এভরিওয়ান, আমরা এখন ইলিশ খাওয়ার জন্য পুরান পদ্মার ঘাট থেকে এখন নতুন পদ্মার ঘাটে চলে যাব।
আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। পদ্মা ইলিশ অথবা মাওয়া ইলিশ ভিডিও আসবে নেক্সট পার্টে।